একজন জীবন্ত মানুষের কবর সত্যি সত্যি এক অবিশ্বাস্য বাস্তবতা। ইট ও সিমেন্ট দিয়ে তৈরি করা ছোট্ট এই ঘরটির ভিতরেই লাল সালু দিয়ে ঢাকা কবরটি একজন জীবন্ত মানুষের তো বটেই, সেই সাথে এই কবরটি আবার পূর্ব পশ্চিমে। রীতিমতো এটি একটি অবিশ্বাস্য ব্যাপার। শুধু কি তাই, এখানে যে জীবন্ত সাধুর কবর রয়েছে, সেই শ্রী শ্রী যামিনী সাধু নাকি এই ছোট্ট দরজা দিয়ে ভিতরে প্রবেশ করার পর আর বাহির কোনোদিন বেরিয়ে আসেননি। কেউ তাকে গোসলও করাননি, দাফনও করেননি। তিনি নিজেই নিজের দাফন সম্পন্ন করেছেন এর ভিতরে। আদৌ কি এ সম্ভব? তবে এলাকাবাসী, দূর দূরান্তের বহু মানুষজন এটি বিশ্বাস করে আসছেন যুগের পর যুগ ধরে। তাই তো এই সমাধির চারদিকে ঘুরে প্রণাম করছেন তাদের মনস্কামনা পূরণের জন্য।
উনি সাধু নিজের কবরের ভিতরে নিজে ওই হচ্ছে, বুঝলেন নি? মানে ওনার এটার ভিতরে যাওয়ার পরে 3 দিন পরে ওনার ছেলে আইসে পরে এই দরজাটা আপনার খুলছে, বুঝলেন নি? তো উনি যেভাবে গেছে, ওনারে কেউ মাটি দিয়ম লাগছে না, ওনার নিজের মরাটা নিজেই মরছে।
সেই সাথে এখানে বহু বছরের একটি পুরাতন বটগাছ রয়েছে, যার নিচে কিছুক্ষণ আগেই এই পেয়ালাতে বিরিয়ানি ভোগ হিসেবে দেওয়া হয়েছিল, সেইগুলো এখন আর নেই। কোন অদৃশ্য শক্তি জানি এইগুলো গ্রহণ করেছে। বন্ধুরা, এখানকার রহস্যঘেরা সম্পূর্ণ ইতিহাসই তুলে ধরবো এই ভিডিওতে।